বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে অর্থাৎ বিপিএল এই মুহূর্তে হট টপিক যেটা, সেটার নাম হচ্ছে ফিক্সিং। ফিক্সিং ইস্যুতে কয়েকজন ক্রিকেটারের নাম সন্দেহভাজন হিসেবে প্রকাশ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিসিবি কী ব্যবস্থা নেবে কিংবা ক্রীড়া মন্ত্রণালয় সেটা নিয়ে কী ব্যবস্থা নেবে, এইসব নিয়ে কথা বলতে একটু আগেই বিসিবিতে এসেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তিনি বৈঠক করেছেন নাজমুল আবেদিন ফাহিম এবং যারা বিসিবি সভাপতি ফারুক আহমেদ সহ তাদের সাথে। এছাড়াও সেখানে ক্রিকেটার এনামুল হক বিজয়ও এসেছিলেন। অর্থাৎ একটা মিটিং হয়েছে এবং সেখানে সরাসরি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মেসেজটা পরিষ্কার ছিল, এটা নিয়ে একটা স্বতন্ত্র তদন্ত কমিটি গঠন করবে বিসিবি এবং সেই তদন্ত কমিটি গঠনের পর সেখানে যে রিপোর্টটা আসবে সেখানে যদি কোনো মন্ত্রণালয়ের অর্থাৎ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যদি হেল্প লাগে তারা হেল্প করবে এবং এখানে সর্বোচ্চ রকমের যে ব্যবস্থা সেটাই নেওয়া হবে যদি ফিক্সিং যদি প্রমাণিত হয়। আর যদি না হয় সেক্ষেত্রে সেটা অন্য হিসাব। অন্যদিকে ক্রিকেটাররা যে ক্রিকেটারকে নিয়ে আসলে কথা হচ্ছে এনামুল হক বিজয়, তার বিরুদ্ধে আজকে একটা খবর প্রকাশিত হয়েছে, তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই মুহূর্তে তিনি দেশ ত্যাগ করতে পারবেন না। বিসিবি থেকে এই ব্যাপারে কথা বলা হয়েছে এবং বিসিবি সেটা নিয়ে অবগত নয় এই মুহূর্তে। এছাড়াও শুধুমাত্র ফিক্সিং ইস্যুতে টালমাটাল অবস্থা বাংলাদেশ ক্রিকেটের, এটা নিয়ে কথা হয়নি। এই যে চ্যাটটা হয়েছে তাদের মধ্যে যে মিটিংটা হয়েছে, যুব ক্রীড়া উপদেষ্টা প্রায় ঘন্টাখানেকের মতো ছিলেন এবং সেখানে যে মিটিংটা হয়েছে এই মিটিংয়ে আরও অনেক কিছু নিয়ে কথা হয়েছে। যেমন তিনি আজ আসিফ মাহমুদ তিনি আজ কথা বলেছেন দুইটা ফ্র্যাঞ্চাইজি ওনারের সাথে, একটা হচ্ছে দুর্বার রাজশাহীর মালিক শফিকুর রহমান, আরেকটা হচ্ছেন সামির কাদের চৌধুরী যিনি চট্টগ্রাম কিংসের মালিক অর্থাৎ চিটাগং কিংসের মালিক। তিনি স্যাটিসফাই নন পারভেজ ইমনের প্রতি, এরকম একটা কমেন্ট করেছিলেন, এজন্য তিনি টাকা দেননি এবং এই দুইটা ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে টাকা নিয়ে অভিযোগ আছে এবং তিনি কথা বলেছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এরকমও কথা বলেছেন আসিফ মাহমুদ। তো সরাসরি বলেছেন যে এভাবে আপনি কোনো ক্রিকেটারকে বলার রাইট নাই এবং আপনি জেনে শুনেই প্লেয়ার নিয়েছেন, এভাবে কথা বলার রাইট নাই এবং এভাবে অসম্মান করার সুযোগ নেই, তাও আবার ওপেনলি মিডিয়াতে এসে। তো যেটা নিয়ে খুব ভালোই কথা হচ্ছিল। এবং এ ব্যাপারে যদি আরও একটা ব্যাপার যদি অ্যাড করি, সেটা হচ্ছে দুর্বার রাজশাহীর মালিককে নিয়ে অনেক ধরনের অভিযোগ আছে। তাদের টিম বাস ভাড়া, তাদের হোটেল থেকে বের করে দেওয়া, তাদের বিদেশি ক্রিকেটাররা খেলতে না আসা, সব মিলিয়ে দলটার অবস্থা টালমাটাল এবং তারা প্লে অফে খেলার একটা সম্ভাবনা জাগিয়েছিল এবং বিপিএল এর ইতিহাসে রেকর্ড করে 11 জন দেশি ক্রিকেটার নিয়ে তারা মাঠে নেমেছিল, বিদেশিরা খেলেনি, টাকা নিয়ে নক করার পরও দরজা খুলেনি এবং তাদের পেমেন্ট এখনও বাকি। তো এসব নিয়ে কথা হয়েছে এবং সেখানে আসিফ মাহমুদ তিনি দুর্বার রাজশাহীর মালিককে একদম ক্লিয়ারলি মেসেজ দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে যদি আপনি এই চান্সে যদি প্লেয়ারদের টাকা পরিশোধ না করেন কিংবা প্লেয়ারদের টাকা যদি পরিশোধিত না হয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ যদি তারা আবার বিট্রে করে, বারবার এমনিতে তাদের চেক বাউন্স নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, যদি আবার তারা বিট্রে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং এটা আসিফ মাহমুদ খুব ক্লিয়ারলি পরিষ্কার করেছেন। এছাড়াও কেন এত একটা দলের কারণে যেহেতু এত সমস্যা, একটা দুইটা দলের কারণে এত কিছু, এত কথা, সো সেই ব্যাপারে আসলে ফারুক আহমেদের কাছে জানতে চাচ্ছি। তিনি বলেছেন যে তারা যখন টিমগুলো নেয় তারা জেনে শুনে নিয়েছিল টিমগুলোর ব্যাপারে, তারা যে ক্রাইটেরিয়া ফলো করতে হবে সেটা তখন করেছিল, সেটা আগস্ট সেপ্টেম্বরের শুরুতে তামিম মুশফিকদের রিকোয়েস্টে বিপিএল করার তিনি যখন সিদ্ধান্ত নিয়েছেন তখন। কিন্তু এর পরবর্তীতে যেটা হয়েছে August, September, October, November, December, January, এখন ফেব্রুয়ারি, এই সময়টাতে এসে যখন তারা একটা ছলনার মতো খেলছে দুর্বার রাজশাহীর মালিক, এটাতে আসলে তিনি দায় স্বীকার করেছেন যে আমরা আর একটু ঘেটে আরেকটু বিবেচনা করে আরেকটু সিদ্ধান্ত নিয়ে করা উচিত ছিল। তিনি বাস্তবতা দেখিয়েছেন যে সময় কম ছিল, একটা জিনিস টুর্নামেন্ট মাঠে নামাতে হবে, ড্রাফটের ব্যাপার আছে, প্লেয়ারদের অ্যাভেলেবিলিটির ব্যাপার আছে, সব মিলিয়ে খুব তাড়াহুড়ো হয়ে গিয়েছিল তখন। এই কারণেই তারা অনেক কিছুই আসলে তখন মেনটেন করতে পারেনি। এটা বিসিবি তাদের দায় স্বীকার করেছে। অর্থাৎ সেই ইস্যুগুলো ছাপিয়ে এছাড়াও বিপিএল এর মোটামুটি প্রধান উপদেষ্টা ইনভলভমেন্ট ছিল, ক্রীড়া উপদেষ্টা একদম নিজেই বলেছেন অন্যরকম বিপিএল হবে। সব মিলিয়ে এবার 10 কোটি টাকার মতো টিকিট বিক্রি হয়েছে, সব মিলিয়ে স্যাটিসফ্যাকশনের একটা হাসি দেখলাম। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফিক্সিং ইস্যুতে তারা একেবারেই বলে দিয়েছে যে এই ব্যাপারটা নিয়ে কোনো ছাড় নয়। বিসিবি থেকে অলরেডি তদন্ত কমিটি গঠন করা হচ্ছে এবং গঠন করা হবে। গঠন করা শেষে তারা যে রিপোর্টটা দিবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা, এবং সেখানে যদি ক্রীড়া ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের হেল্প লাগে সেটাও করা হবে। অর্থাৎ আসিফ মাহমুদ তিনি জানিয়ে দিয়েছেন এবং কেউ যদি ফিক্সিং প্রমাণিত হয় সেক্ষেত্রে যে যে ব্যবস্থা নেওয়া দরকার একেবারে সেখানে কোনো ছাড় নয়। এই হচ্ছে আপডেট আজকের এই মিটিংয়ের। শাহরিয়ার শাওন, Midfield.